বিকেলবেলা বাহিরে ঘুরতে যেয়ে এত সুন্দর টাটকা শাকসবজি দেখে লোভ আর সামলাতে পারলাম না, তাই ফাইনালি অনেক কিছু কিনে নিয়ে আসলাম। আর বিকেলবেলা বাজার করতে কিন্তু ভালোই লাগে, তাই আজকে দেখেন কি কি বাজার করে নিয়ে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো বিকেলে একটু বেরিয়েছি, অনেক দিন ধরে ঘরের ভিতরে রয়েছি, তাই ভাবলাম একটু বিকেলবেলা একটু বেরিয়ে আসি, মনটা ভালো লাগবে। কারণ সবসময় কিন্তু ঘরের ভিতরে থাকলেও ভালো লাগে না, এই কারণে মাঝে মাঝে একটু ঘোরারও দরকার আছে। তো অনেক দিন ধরেই কিন্তু বের হওয়া হচ্ছে না ছেলের পরীক্ষার পর থেকে, তাই ভাবলাম যে আজকে একটু বেরিয়ে আসি। আর কি বলবো, রাস্তায় প্রচুর পরিমাণে কিন্তু অনেক জ্যাম আর অনেক মানুষ, হাঁটা যাচ্ছে না এরকম। তারপরে একটু দেখা যায় কি মেন রোডের উপরে উঠলে একটু ভালো, একটু খোলামেলা একটা পরিবেশ, হাঁটা যায়। কিন্তু মনে করেন যে আমাদের এই জায়গাটা দিয়ে, মানে এটা তো বাজার, এখানে মানে হাঁটার মতো কোনো স্কোপ নাই তেমন, মানে হালকা পাতলা, মানে থেমে থেমে হাঁটতে হয় এরকম একটা অবস্থা। আর এখানে দেখেন এত সুন্দর টাটকা শাক সবজি, তারপর আবার ফলমূল দেখে তো মানে খুবই ভালো লাগছিল। আর ফল দেখলে তো সবারই ভালো লাগে, বিশেষ করে আমার কিন্তু অনেক ভালো লাগে যখন দেখি ভ্যান গাড়ির ভিতরে ফলগুলো আছে, মানে দেখতে কালারগুলো বিভিন্ন রকমের থাকে তো দেখতে খুবই ভালো লাগে। আর এখানে আদনানের বাবা কিন্তু জাম্বুরা দাম করছিল, আর আমরা কিন্তু অনেক বাজার করেই নিয়ে এসেছি, কারণ বের হয়েছি মেন উদ্দেশ্য, মনে করেন এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে আসার পথেই দেখছিলাম যে বাজার, অতএব কি আমার তেমন একটা বাজার করা লাগে না।
আদনানের
বাবা যেহেতু বিকেল 5টা বাজে ছুটি হয়ে যায়, তা আস্তে আস্তে তার সন্ধ্যা হয়ে যায়, সে তখন কিন্তু অনেক কিছুই বাজার করে নিয়ে আসে, তাই আমার অতএব অত মানে বাজার করা লাগে না। আগে যখন কোম্পানিতে জব করতো তখন কিন্তু আমাকেই বাজার করতে হতো, কারণ সে রাত 11টা 12টার দিক দিয়ে আসতো, তাই বেশিরভাগ সময় কিন্তু আমি বাজারটা করে ফেলতাম।
এক আরে
আর এখন তো সে সরকারি চাকরি করে, অতএব দেখা যায় যে সকাল 8টা 9টার দিক দিয়ে বাসা থেকে বের হলে বিকাল 5টা বা 6টার দিক দিয়ে বাসায় এসে পড়ে। তা আসার সময় সে কিন্তু অনেক বাজারই নিয়ে আসে, এই কারণে আর এখন আমার আর এই প্যারাটা আর নিতে হয় না। আর অতএব বাজার করাও কিন্তু একটা প্যারা, আবার আনন্দও আছে, কিন্তু নিজের মন মতো সব কিছু কেনা যায়। আর অতএব কি আদনানের বাবা যখনই বাজার করবে তখনই কিন্তু আমাকে জিজ্ঞাসা করে কি কি আনবো, কি কি খাবে এগুলো। আজকেও বলছিল যে তুমি কি কি আনবো বলো, এখান থেকে কি কি নেব। তাই আমি যেগুলো নিতে বললাম সেগুলো, আর সিমটা তেমন একটা ভালো ছিল না, এই কারণে সিমটা নেওয়া হয়নি। পরে বললো যে আচ্ছা আমি কিনে এনে দেব পরে দিয়ে। আর এখন যেহেতু রাত, তেমন একটা মনে করেন যে সিমটা ভালো পাইনি, কিন্তু তরি তরকারিগুলো ভালোই মানে ভালোই লেগেছে যেগুলো নিয়েছি। আর আমার কাছে কচুরমুখিটা কিন্তু অনেক ভালো লাগে। পটল কয়েকদিন খেয়েছি, এখন আর তেমন একটা খেতে ইচ্ছে করছে না। আর কলমি শাক নিয়ে নিয়েছি, কারণ কলমি শাকটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে তো দেখেন রাত্রে যে এত জমজমাট হয়ে এত কিছু যে বসে, দেখেন ফলের দোকান, মাছ নিয়ে বসে আছে। এটা কিন্তু আমাদের বাসার সামনে 5 মিনিটের রাস্তা, বেশি দূর না। তারপরেও কিন্তু আসা হয় না, দেখা যায় অনেকদিন পর পরে আসা হয়। অতএব ছেলের স্কুলে যদি আসি, অতএব এই রাস্তা না আর এক রাস্তা, সেখান দিয়ে যাই। আর এটা হচ্ছে আমাদের বাসার একবারে পাশেই, তাই এখান থেকে মনে করেন যে বেশি একটা আসা হয় না। যদি দরকারি কোনো কাজ কাম থাকে তাহলে কিন্তু আসা হয়। আর আমাদের সব কাজ কামই হয়েছে আমাদের এই এরিয়ায়, কারণ এটা হয়েছে শনি একটা বাজার, যেহেতু এখানেই আমাদের সব কাজ কাম। তা ফাইনালি মনে করেন যে ঘোরাফেরা অনেক কিছুই করে তারপরে এই তো বাজার করে নিয়ে আসলাম। আর অনেক দিন পরেই কিন্তু আদনানের বাবার সাথে বাজারে গেলাম। আর বিশেষ করে আদনানের বাবার আগে যখন বন্ধ ছিল, মানে শুক্রবার একদিন বন্ধ থাকতো, তখনই আদনানের বাবার সাথে মাঝে মাঝে যেয়ে আমি বাজার করতাম। আর যখন মনে করেন যে সে তার বন্ধ থাকতো না, তখন একটা কিছু লাগলে তখন আমি কিনে ফেলতাম। আর এখন দেখেন এবার কিন্তু অনেক দিন পর আদনানের বাবা আর আমি একসাথে যেয়ে বাজারগুলো করেছি। আর কি খাবো, এত গরমে ভালো লাগে না, কি কিনবো, মানে তরি তরকারি আছে অনেক, কোনটা ছেড়ে কোনটা নেবো, মানে ভালো লাগছিল না। তাই আমাকে খালি জিজ্ঞাসা করছিল কি নেবে তুমি বলো বলো। পরে আমি বললাম যে কোনো তরি তরকারি তো আমার কাছে ভালো লাগে না। তারপর দিয়ে পেঁপে তরকারিটা, মানে পেঁপে তরকারিটাও আমার কাছে খুব ভালো লাগে। এই তো কচুরমুখী আর একটা লাউ নিয়েছি। লাউ অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে একটা লাউ নিয়ে নেই, মাছ দিয়ে রান্না করে খাবো। আর এখানে কলমি শাক নিয়ে নিয়েছি, এটাই হয়েছে বাজার। আর টমেটোগুলো এত সুন্দর ফ্রেশ ছিল দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর কলমি শাকটাও কিন্তু অনেক ফ্রেশ। আর সাথে এই তো কলা নিয়ে আসছে, তারপর জাম্বুরা নিয়ে আসছে। তাই এগুলোই হয়েছে আজকে আমি আর আদনানের বাবা মিলে এই তো বাজার করে নিয়েছি, টুকিটাকি বাজার। তা আলহামদুলিল্লাহ, কারণ গিয়েছি এক কাজে, হয়েছে আর এক কাজ। তা ঘোরাও হলো, তারপর আবার মনে করেন যে বাজারও করা হলো। এটাই সময় দেখা যায় একা একা ভালো লাগে না বাজার করতে, দুজন যদি থাকে তাহলে বোঝা যায় যে কে কোনটা <laughs> মানে নিব।
অনেক সময়
মানে সবসময় আদনানের বাবা জিজ্ঞাসা করে যে কি নেব, কি খাবে, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে ধনিয়া পাতা এনেছি, সেই ধনিয়া পাতাগুলো বেছে নিচ্ছিলাম একটা একটা করে। এগুলো হয়েছে দেশি ধনিয়া পাতা, সবগুলো এলোমেলো, তাই একটা একটা করে গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে তারপর কিন্তু বেছে নিচ্ছিলাম। আর তরি তরকারির ভিতরে ধনিয়া পাতা দিলে আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে। তাই ধনিয়া পাতা যেদিন না থাকে সেদিন মনে হয় কি কোনো কিছুই মানে তরকারিতে তেমন একটা স্বাদ লাগে না।
যেটা যে স্বাদ, কিছু কিছু দেখা যায় ছোটো মাছের তরকারিতেও ধনিয়া পাতাটা দিলে খুবই ভালো লাগে। বিশেষ করে মা বাসায় নেই, এই কারণে কিন্তু তেমন কিছু রান্না বান্না করতেও ভালো লাগে না, কিন্তু আবার কিছু না খেলেও তো চলবে না, কারণ আদনানের বাবাকে কিন্তু প্রতিনিয়তই আমাকে মনে করেন বাসা থেকে রান্না করে খাবারটা দিতে হয়, সে খাবার নিয়ে যায়। তাই এখানে দেখেন আজকে কলমি শাক নিয়েছি, কারণ কালকে এগুলো ভাজি করে দেব আর লাউ দিয়ে মাছটা রান্না করব। অতএব কি মানে এক আইটেম দিয়ে কিন্তু আমাদের হয়ে যায়। তারপরেও মানে শাকটা একটু দরকার, কারণ কি কেমন জানি কয়েকদিন ধরেই একটু মনে হচ্ছে যে
কলমি শাকটা খাই, কারণ কলমি শাকটা যেহেতু পছন্দ করি। আমার কাছে লাউ শাকটাও কিন্তু বিশেষ করে অনেক ভালো লাগে, কিন্তু ঘরে চিংড়ি মাছ নেই। যদি চিংড়ি মাছ থাকতো তাহলে আমি লাউ শাকটা নিতাম। আর আদনানের বাবা বলছে যে আচ্ছা তুমি নাও, আমি কালকে এনে দেবো। তাই বললাম যে না থাক, তুমি আগে আনো চিংড়ি মাছ, তারপর আমি নিব। এ কারণে আর মনে করেন যে নেওয়া হয়নি। আর এই তো দেখেন, আর রাত্রে কিন্তু ভালো ফ্রেশ চিংড়ি মাছও পাইনি, এই কারণেই মানে আর লাউ শাকটা আনা হয়নি।
বাহির থেকে এসে তারপর বাজারগুলো সব গুছিয়ে আরও ঘরে কিছু কাজকাম সেরে এখন দেখেন শাক নিয়ে বসেছি। কি বলবো, এক জায়গায় গেলে দেখা যায় যে কাজ কাম মানে একটু দেরি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, রাতের বেলায় কিন্তু সব করে রাখতে হবে, কারণ সকালবেলা যেহেতু গ্যাসটা চলে যায়, এখন বর্তমানে 6টা বাজে চলে যাচ্ছে। এই কারণে না, বরঞ্চ আমি সবসময় রাত যদি আমার সকাল 9টা বাজেও গ্যাসটা যদি যায় তাহলেও আমি কিন্তু রাত্রে অনেক কাজই করে রাখি। তাই এখানে সকালে এখন তো মনে করেন যে আরও সকাল সকাল গ্যাস চলে যায়, তাই এখন তো আরও বেশি করে করা দরকার। তাই এখানে আমি কিন্তু মনে করেন পেঁয়াজ, মরিচ, তারপর তরি তরকারি যেগুলো মানে আছে সেগুলো সব কেটে বেছে ধুয়ে রেখে দেবো। সকালে শুধু আমি রান্না করে নেব। আর এখান দিয়ে আমি কিন্তু শাকগুলো বেছে নেওয়া হয়ে গিয়েছে। আমি শাক বাছছিলাম আর আদনানের বাবা কিন্তু পাশ থেকে কোরআন তেলাওয়াত করছিল। সে সব সময় প্রতিনিয়তই চেষ্টা করে যে মনে করেন মাগরিবের নামাজের পরেই সে কোরআন শরীফ নিয়ে বসে। আর আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে, কারণ আমরা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসছি, তাই সে এশার নামাজ পড়ে কোরআন শরীফটা নিয়ে বসছে। আর আমি তো বললামই যে আমি বাহির থেকে এসে বাজার গুছিয়ে তারপরে এই তো দেখেন অনেক কাজই করেছি। সেই কাজের ভিতরে কিন্তু পুডিংও বানিয়ে নিয়েছি। এখানে আমি আধা কেজি দুধ দিয়ে তারপর মনে করেন যে পুডিংটা বানিয়েছি, আর সাথে গুঁড়া দুধ দিয়েছি। আর গুঁড়া দুধ না দিলে ভালো হয় না, তাই মনে করেন ওটা তো আধা কেজি লিকুইড দুধ, আর সাথে আমি কিন্তু গুঁড়া দুধটা মিক্সচার করে তারপর কিন্তু এই তো দেখেন আমি পুডিংটা বানিয়েছি। খুবই ছোট হয়েছে আর পাতলা হয়েছে, কারণ আমি যদি আর একটু মানে ছোট পাতিলে দিতাম তাহলে কিন্তু আর একটু মোটা হতো। যেহেতু আমি বড় একটা মানে পাতিলের ভিতরে করে মানে সসপ্যানের ভিতরে করে বানিয়েছি, এই কারণে কিন্তু চিকন হয়েছে। আর মনে করেন এই দুধটা 2 দিন ধরেই কিন্তু ফ্রিজে ছিল,
কেউরই তেমনভাবে খাওয়া হচ্ছিল না, তাই আমি ভাবলাম যে একটা কিছু করে দিই, তাহলে সবাই খাবে। তাই ভাবলাম যে একটা পুডিং বানিয়ে দিই। এটা 2টা ডিম দিয়ে তারপর কিন্তু আমি দেখেন এই পুডিংটা বানিয়েছি। আর আমাদের ঘরে পুডিং তো সবাই পছন্দ করে, যেমন আমি, আদনান, আদনানের বাবা, তারপর আমার আম্মা, আমার ছোটো বোন, মানে আমাদের ঘরে সবাই কিন্তু অনেক পছন্দ করে এই পুডিংটা খাই। আর বিশেষ করে কি জানেন, আমি কখনো না পুডিং বানাইনি, আমার আম্মা কিন্তু এই পুডিং বানিয়েছে। কারণ আম্মা আছে দেখে আমার বানানো হয়নি। আমি কিন্তু অনেক কিছু বানিয়েছি, কিন্তু এই বিশেষ করে এই পুডিংটাই আমার বানানো হয়নি। তাই আজকে নিজের হাতে ভাবলাম যে তাই অল্প দুধ দিয়ে বানিয়ে দেখি, হয়তো নষ্ট হলে হবে, সমস্যা নেই, তারপরেও বানাই। যেহেতু আম্মা বানায় সবসময়, তা আমি বানাইনি ইচ্ছা করি। তা আজকে মন চাইলো যে বানাই, দেখি হয় কি না। তা দেখি মাশাআল্লাহ এত সুন্দরভাবে হয়েছে, মানে আমি নিজেকেই অবিশ্বাস্য। কারণ দেখা যায় কি জিনিসটা ছোট হোক অল্প হোক তাতে কোনো কথা নেই। আপনার মনে করেন নিজে শখ করে একটা বানিয়েছেন, মানে সন্দেহজনকভাবে যদি হয় বা না হয়, তাই মনে করেন হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। কিছুদিন আগে আম্মা একটা বানিয়েছিল 2 কেজি মানে দুধ দিয়ে, অনেক বড় হয়েছিল পুডিংটা। আমার আম্মার হাতের পুডিংও কিন্তু অনেক মজা হয়। তা দেখেন আদনানের বাবা আদনান খাচ্ছে। তা আমি আবার বললাম যে কেমন হয়েছে বলো, আমি এই প্রথম এই পুডিংটা বানিয়েছি। পরে বলল যে না ভালো হয়েছে। আর দেখবেন বাবা ছেলে কিভাবে পুডিংটা খায়। এই তো দেখেন আদনানের বাবা তো খেয়ে নিয়েছে, এখানে আমিও এক পিস খেয়েছি আর বাবা ছেলে খেয়েছে, আদনানের বাবা নিচ্ছে আর খাচ্ছে, এরকম একটা অবস্থা। মানে সবাই ঘরে পুডিংটা পছন্দ করে। আর এখানে দেখেন আদনানও কিন্তু মানে খেয়ে আবার নিচে, অলরেডি কিন্তু আগেও একটা খেয়েছে।
দেখা যায় বড় একটা পুডিংয়েই কিন্তু আমরা এক বসায় খেয়ে ফেলি সবাই, আর এটা তো ছোট, এতে তো কিছুই হচ্ছে না। তারপরে আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করে খেলাম। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।